তো মোদি যেমন চেঞ্জ করেছে,
হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম বিকাল সাড়ে চারটে থেকে। তো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে চলে গেছিলাম। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম না, আর কাজগুলোকেও আপনাদের সঙ্গে শেয়ার করলাম না। এখন যাব একটু কোথায়, আমার অনেক দিনকার ইচ্ছা যে আমি একটা নতুন একটা জিনিস কিনবো, তো সেটা হচ্ছিলই না। তো যা করে ঠাকুর ভালোর জন্যই করে, আর গেছে তো ওনার হাত থেকে গেছে, তো ওর জন্য আমি জিনিসটা পেয়ে যাব। তো কি পেতে চলেছি সেটা আপনারা দেখতে থাকুন আমার ভিডিও প্রথম থেকে লাস্ট অবধি। তো চলুন তাহলে একটু চা বানাবো, চা খাবো। আর আমার সামনেই বসে আছে, তো ওর জন্য আমি কথাটাও ঠিক করে বলতে পারছি না। তো এখন চা বানাবো আর সবাই মিলে যাব। তাহলে দেখুন আমার ভিডিওটা, বেশ ভালো লাগবে।
এখন যেতে যেতে সাতটা।
আর গরমও বহুত পড়েছে, এই গরমের মধ্যে পোশাক পরে যাওয়াটাও বড্ড কষ্ট।
এক কাজ করি, পোশাক পরে যাবো না, চা ঠান্ডা হয়ে যাবে তাই। হ্যাঁ ঠিক আছে এখন।
তো হয়ে গেছে চা বিস্কুট খাওয়া সব কিছু হলো, এবার যাব তৈরি হতে।
হ্যাঁ
তো চলুন তাহলে চলা যাক।
হ্যাঁ
হয়ে গেছি যাওয়ার জন্য, কোথায় যাচ্ছি সেটা আপনাদের জায়গায় গিয়ে দেখাচ্ছি। তো চলুন, আমি যাব, ছেলে যাবে আর ওর পাপা যাবে, তিনজনে মিলে যাচ্ছি। তো চলুন চলা যাক।
থার্টি বলছি, থার্টি আমি শুনেছি থার্টি।
हो सकता है जब नियो सेवन का जो ये मॉडल।
ये है मेरा मोबाइल, क्या कमी है इसमें?
कमी नहीं है, हम तो बोले थे जो बोला हमको दो, मैंने बोला तुम ले लो। ले नहीं है।
थर्टी फोर का ये है, वो भी आपका आठ एक सौ अट्ठाईस है, आठ दो छप्पन है। सेवन तो ये जब आठ एक सौ अट्ठाईस में आप थर्टी फोर में लेंगे, थोड़ा सा बढ़ के हम इससे डबल नहीं लेंगे। और नया देखिए, जब वेरिएंट आ जाता है लेटेस्ट ना, तो लोग फिर ओल्ड सीरीज नहीं लेना चाहते।
তো এত আনন্দ পেয়েছি যে আমি স্বপ্নেও ভাবতে পারিনি যে আমি জিনিসটা কিনতে পারবো। এই খুশিতে বানাতে চলে এলাম মটর ডাল আর পুরি। রাত্রিবেলা খুশি খুশি খাওয়াবো দুইজনাকে, পাপাকেও ছেলের আর ছেলেকে পুরি মটর ডাল বানিয়ে খাওয়াচ্ছি। তো এখন খাওয়া দাওয়া শুরু হবে। আমি কি মোবাইলটা কিনে নিয়ে এসেছি আমি পরের ভিডিওতে দেখাবো। তো চলুন তাহলে প্লেট সাজিয়ে ফেলেছি, আবার আসছি নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য বাই।